আল্লাহ পাক বলছেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, সূরা আল হজ্জের আঠাশ নম্বর আয়াত, যে এই নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করবে। সুতরাং এই জিকিরগুলোর অর্থ হচ্ছে ওয়ায়াসুন্নু আত-তাকবীরু ওয়াত-তাহমিদু ওয়াত-তাহলিলু ওয়াত-তাসবিহ। সুতরাং এই দিনগুলোতে তাকবীর বলা, এই দিনগুলোতে আলহামদু বলা, এই দিনগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এই দিনগুলোতে সুবহানাল্লাহ বলা। তাহলে কি হলো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটার মধ্যে সবগুলো আছে নাকি বলেন? সুবহানাল্লাহ তাসবিহ, আলহামদুলিল্লাহ তাহমিদ, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল, আর আল্লাহু আকবার হচ্ছে তাকবীর। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দিনগুলোতে বেশি বেশি করে পড়া। এরপরও সালফে সালেহিন সাহাবায়ে কেরামগণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো নির্দিষ্টভাবে একটি তাকবীর আছে, কি বলেন, আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরেও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। এই ধরনের যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসে সহিহভাবে সনদ আছে, সেগুলোকে আমরা বেশি বেশি করে পড়তে পারি। যে তাকবীর দুই প্রকার, একটি হচ্ছে তাকবীর মুতলাক, সাধারণভাবে তাকবীর পাঠ করা, আরেকটি হচ্ছে তাকবীর মুকাইয়াদ, মানে নির্দিষ্ট দিনগুলোতে তাকবীর পড়া। তাকবীরে মুতলাক হচ্ছে যখন থেকে জিলহজ মাসের চাঁদ দেখা যাবে তখন থেকে নিয়ে তখন থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত সকল সময়ে নামাজের পরে, নামাজের বাইরে, হাটে ঘাটে, পথে সর্বত্র তারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা জোরে জোরে পড়তে থাকবে। পুরুষেরা পুরুষেরা জোরে জোরে পড়বে, আর মেয়েরা আস্তে আস্তে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং অন্যান্য সাহাবায়ে কেরামগণ শুধুমাত্র তারা বাজারে যেতেন এই দিনগুলোতে, যে প্রতিটি গলিতে গলিতে তারা ঘুরতেন আর জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বলেন না রে ভাই একটু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারা জোরে জোরে পড়তেন। তাদের দেখা দেখি দোকানদার, অন্য অন্য লোকজন সবাই তারা এই তাকবীর পাঠ করত। গোটা বাজারটা মুসলমানদের বাজারে রূপান্তরিত হয়ে তাকবীরের ধ্বনিতে মুখরিত হতো। এই তাকবীর এই সময়গুলোতে এক তারিখ থেকে বেশি দিন দূরে, চোদ্দ তারিখের সম্ভবত এক তারিখ হবে পয়লা জিলহজ মাসের সম্ভবত, অথবা তেরো তারিখ, চোদ্দ তারিখ, যে তারিখে হোক না চাঁদ দেখা গেলে। সুতরাং এটা যে একটি muslim দেশ, এই তাকবীরের ধ্বনি যদি আপনি জোরে জোরে দেন, বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, যদি আমরা সবাই বলতে পারি, তাহলে এটাকে সাম্প্রদায়িকতা হবে না? সাম্প্রদায়িকতা হবে না। আমার ইবাদত আমি করছি। আল্লাহ পাক তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই তাকবীর বলতে বলেছেন, জোরে বলতে বলেছেন এবং এই দিনগুলোতে বলতে বলেছেন। সুতরাং আমরা সকলেই আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করে।